Easy Earn Education এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে আমরা নেট ব্যবহার করতে পারিনি অনেক দিন, যার কারণে অনেকগুলো টাস্ক কিন্তু আমাদের মিস হয়ে গেছে। হ্যাঁ, সেই টাস্কগুলো অর্থাৎ ওল্ড যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আমাদের কমপ্লিটের ভিডিওগুলো আমরা ঠিকমতো দিতে পারিনি, যার কারণে আমাদের টেলিগ্রামে যে ইউজাররা আছে তাদের সুবিধার জন্য, বিশেষ করে তাদের জন্য আমরা আজকে যে ওল্ড যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কোডগুলো দিয়ে দিব একসাথে। এখন আমি তিনটা তিনটা কোড দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে, একটু বড় হবে, মনোযোগ দিয়ে দেখে প্রত্যেকটা কোড মিলিয়ে নেবেন এবং কমেন্টে জানাবেন যে সবাই ঠিকমতো ক্লেম করতে পারছেন কিনা। আর যারা ইউটিউবে এখন নতুন দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন সবসময় লেটেস্ট আপডেট নিয়মিত পাওয়ার জন্য। পাশাপাশি ডিসক্রিপশনে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নিতে পারেন। ওখানে আপনারা প্রতিদিন নিত্য নতুন প্রজেক্ট, যেসব ট্রাস্টেড প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টের লিঙ্কগুলো পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। পাশাপাশি প্রতিনিয়ত আমাদের এই ভিডিও, এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত প্রত্যেকটা প্রজেক্ট কীভাবে আপনারা উইথড্র করবেন, কীভাবে গ্যাস ফি দিবেন, কীভাবে কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনারা কম ফি কাটার মাধ্যমে কাজ করতে পারবেন, সেই সুবিধাগুলো পাবেন। আর আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে নেবেন মোটিভেশন করার জন্য। যাই হোক, এখন হচ্ছে হলো আমরা সবার প্রথমে যে ডিলিশিয়াস ক্রিপ্টো নিউজ এটা দিয়ে নেই। এগুলো হচ্ছে অতীতের আর কি, আরও দুই দিন আগে, যেহেতু নেট ঠিকমতো ছিল না যার কারণে আমরা ভিডিওগুলো দিতে পারিনি। তো এখানে যে ডিলিশিয়াস ক্রিপ্টো নিউজ এটা প্রথমে দিচ্ছি। এটার কোডটা হচ্ছে হলো আপনার, এগুলো সব ক্যাপিটাল লেটারে হবে। তো আমরা সবার প্রথমে দিব কিউ, দেন হচ্ছে হলো seven P nine N three V D, sorry ভিটা ছোটো হয়ে গেছে, ভি দেন হচ্ছে হলো ডি। আমি আবারও বলছি Q seven P nine N three V D. Then আমরা সাবমিট করব। আর যারা অতীতে কাজ করছেন তারা তো অবশ্যই জানেন যে ভিডিও একটু ওয়াচের জন্য দিয়ে রাখতে হয়। তারপরে এই দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, আমি ফিনিশ মিশন দিলাম। এই যে আমার এখানে কংগ্রাচুলেশনস আসছে, আমি ক্লেম করে নিলাম। আচ্ছা, এটা চলে গেল আমাদের একটা। দেন হচ্ছে হলো আমরা আরও একটা দিব, সেটা হচ্ছে হলো যে আমরা এটা দিব টেন প্যাসিভ ইনকাম আইডিয়া। হ্যাঁ, এটার কোডটাও আমরা দিয়ে দিচ্ছি এখন। টেন প্যাসিভ ইনকাম আইডিয়ার কোডটা হচ্ছে হলো এই যে টেন প্যাসিভ গেলাম, এখানে হচ্ছে হলো দিব হলো, এখানে আবার সবগুলো ছোটো হাতের অক্ষর। হ্যাঁ, এখানে দেবো আর ই N E W A B L E, renewable, R E N E W A B L E. তারপর আমরা এখানে সাবমিট দেব। সাব এই যে finish mission, finish mission complete করবো। এই যে কংগ্রাচুলেশন আসছে, ক্লেম দিয়ে দিলাম, জাস্ট কমপ্লিট। ও আচ্ছা, এখানে আমাদের আরও একটা দিয়ে দিচ্ছে দুই মিলিয়নের, ওই যে আমরা একটা লাইন কমপ্লিট করতে পারছিলাম, এটারও ক্লেম দিয়ে দিচ্ছে, এটা ক্লেম করে নিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে হলো আমাদের আরেকটা যেটা দিব সেটা হচ্ছে হলো যে secure your crypto, এর সাথে এইটা, এটা কিন্তু অনেক দুদিন আগের টাস্ক। হ্যাঁ, আমরা এই টাস্কগুলো, এই টাস্কটা দিয়ে দিচ্ছি এখন। এই তিনটা মোটামুটি, ও সরি, এটা তো আমার স্টার্ট মিশন করা হয়নি, এটা তো স্টার্ট মিশন করে এটা ওয়াচ করে নেওয়ার দরকার ছিল। এই যে দেখেন রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসে, অনেক সময় ভিডিও সাপোর্ট করে, অনেক সময় ভিডিও সাপোর্ট করে না। তো এখন যদি আমি সাথে সাথে আনসার দিই আমার আনসারটা নিবে না। তারপর আমি আপনাদেরকে আনসারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই ওয়াচ করে নিয়ে আধা ঘন্টা পরে দিয়ে দিবেন, তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। আমি যেহেতু এখানে ভিডিওটা শুরু করে ফেলছি সেজন্য আমি আপনাদেরকে কোডটা দিয়ে দিচ্ছি, কোডটা আপনারা পরবর্তীতে ব্যবহার করে নিন, এটা অবশ্যই ক্লেম হবে। এখন আর কি আমারটা হবে না, কারণ আমি যেহেতু মিশনটা স্টার্ট করতে করে একটু সময় দিইনি আর কি। এটা হচ্ছে হলো function, F U N C T I O N, function. এই ফাংশনটা হচ্ছে হলো আপনার সবগুলো কিন্তু স্মল লেটার, আপনি অবশ্যই মনে রাখবেন আমি যেভাবে লিখতেছি স্মল লেটার হলে স্মল লেটার লিখবেন, ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার লিখবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা কোডের ক্ষেত্রেই। তো এই দেখেন আমি যদি এখন সাবমিট দিই আমার এটা না নেওয়ার সম্ভাবনাটাই বেশি। এই দেখেন বলতেছে যে আপনি ভিডিওটা দেখেন নাই, হ্যাঁ ওরা বুঝতে পারছে, কারণ আমি ক্লিক করছি মাত্রই, মাত্রই আমি ভিডিও না দেখে কীভাবে কোড পাইলাম। এই প্রবলেমটা যারা হয় তারা ভয় পাওয়ার কিছু নেই। এই প্রবলেমটা হবে হচ্ছে হলো আপনি এই ওয়াচে দেওয়ার পরে আপনি মিনিমাম দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে এসে কোডগুলো বসাবেন, দেখবেন যে আপনার ইজিলি হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে এভাবে কাজ করবেন। আর আমি অতীতের ভিডিওগুলোতেও বলে দিছি কীভাবে আপনাদের ক্লেম করতে হবে। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে আছি, কেউ না কেউ আপনার কমেন্টটা উত্তর অবশ্যই দিবে। আর হচ্ছে হলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।